ভাই সব, আপনি কি টের পাইতেছেন দেশের বাতাসে কেমন জানি অস্থিরতা? বাজারে গেলে দাম দমাই রাখে না, টিভি খুললেই ঝামেলা। এই অবস্থায় আমাগো মতো সাধারণ মানুষরে কি করা উচিত? আজকে খোলসা করে কইতাছি, মন দিয়া শোনেন। সবার আগে দরকার সচেতন থাকা। ফেসবুকে যা পাইতেছেন তা সবই ঠিক না। যাচাই না কইরা শেয়ার দিলে নিজেরে তো বিপদে ফেলতেছেনই, অন্যকেও ভুল পথে নিতেছেন। শোনেন ভাই, রাজনীতি করুক যারা করে, কিন্তু আমরা যেন ভদ্রলোক হইয়া থাকি। হুট কইরা মিছিল, ঝগড়া বা ভাঙচুরের মধ্যে পড়লে মাইনষের কাজকামও হারায়, শান্তিও হারাই যায়। নিজের নিরাপত্তা সবার আগে। এখন বাজারে যাইলে পিঁয়াজ থেকে ডিম পর্যন্ত সব কিছুর দাম আকাশে। তাই দরকার বাঁচাই চলা। জিনিসপত্র আগাইয়া কিনলে সংকট বাড়ে। আর নিজের এলাকায় কৃষক বা হাটে যারা বিক্রি করে ওদের থাইকা কিনলে ওরাও টিকতে পারে। দেশটারে গড়ার দায়িত্ব সবার। তাই শিশুরে মানুষ কইরা তোলেন, অন্যায়ের প্রতিবাদ করেন, কিন্তু শান্তিপূর্ণভাবে। ভোট দেন, মত দেন, কিন্তু গালাগালি নয়। নিজে ভালো থাকেন, অন্যরে ভালো রাখেন। বাংলাদেশ কোনো এক মাইনষের না, সবার। আমরা যত বেশি সচেতন তত বেশি নিরাপদ। তাই ঝামেলা না কইরা সঠিক পথে আগাইয়া চলেন। আপনার একটুখানি ভালো চিন্তা হয়তো একটা পরিবার বাঁচাইতে পারে। এইরকম বাস্তব কথা যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা পাশে থাকেন। আল্লাহ হাফেজ।